হ্যালো বন্ধুরা, আজ সাত ফেব্রুয়ারি দু হাজার উনিশ সন। এই মুহূর্তে আমি আছি ডানারু পোর্ট, Nandi যে শহর আছে, Nandi শহরের ঠিক কুল ঘেঁষা জলের ধারে। আপনি একটু এদিকটা দেখুন, আমার ঠিক ডান দিকে, ওদিকে দেখুন দিগন্ত ছোঁয়া যে পাহাড়গুলো দেখতে পাবেন আর জলরাশি। আর এইখানে এই স্থানগুলোতে অনেকগুলো রিসোর্ট আছে, অর্থাৎ পর্যটক যারা আছে তাদের জন্য এই রিসোর্টগুলো দেখার মতো বন্ধুরা। অপূর্ব অপূর্ব এই সৌন্দর্য আপনাদেরকে আমি অল্প আমার যেই স্বল্প ভাষা, অর্থাৎ যে আমার শব্দকোষ, সেই সংক্ষিপ্ত শব্দকোষ দিয়ে আমি এই প্রাকৃতিক সৌন্দর্য বোঝাতে পারবো না। আর এখন ফেব্রুয়ারি মাস বলে বেশ গরম পড়ছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আমি এইরকম গরম পেলেও কিছুটা যেন সহনশীল ছিল। আর এইখানে আর্দ্রতাটা বেশি এই ফিজিতে। এই আর্দ্রতাটাই যে গায়ে যে শার্ট আছে, শার্টটা আপনার গায়ের সাথে চিপসে যায়, একেবারে লেগে যাওয়ার মতো অবস্থা বন্ধুরা। আর আমার একটা ড্রিঙ্কস এসে এসেছে, আমি অবশ্য এই ড্রিঙ্কসটা এখন ঠান্ডাতে যদি খাই হয়তো ভালো লাগবে, দেখি খেয়ে দেখি।
আহ, অদ্ভুত, অপূর্ব লাগছে বন্ধুরা। তবে এই ড্রিঙ্কসটা কি সেই জিনিসটা নিয়ে আমরা আপনাদেরকে এখন তর্জমা করতে চাচ্ছি না বন্ধুরা, তবে ভালো লাগছে। সেই ড্রিঙ্কসের নাম এবং বর্ণনা করতে গেলে, তর্জমা করতে গেলে আমাকে নিয়ে আপনারা ছুটবেন, আমি সেটা চাচ্ছি না। তবে অবশ্যই কোকা কোলা এর সাথে অবশ্যই আছে বন্ধুরা, ভালো লাগছে। আর এই গরমের সময় এই ধরনের ড্রিঙ্কসটা মোটামুটি শরীরের জন্য ভালো। সে যা হোক, আমি এখন এইখান থেকে এই যে হোটেল বা এই রেস্টুরেন্ট যেটা আছে, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বন ফিশ। আমরা সি ফুড খাওয়ার জন্য এসেছি। ক্যামেরার পেছনে যে আছে তার দেশ এবং জাতির স্বার্থে আমি তার নামটি এখানে উচ্চারণ করতে চাচ্ছি না বন্ধুরা। এই জিনিসটা আমি একটু চেপে যাচ্ছি, দেশ এবং জাতির স্বার্থে বন্ধুরা। এখান থেকে আমি এখন ড্রোন উড়িয়ে দেবো। ড্রোন উড়িয়ে এই যে ডেনারু যে পোর্ট আছে, এই ডেনারু পোর্টের আশপাশগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা। তাহলে খাওয়াটা আসুক, খাওয়ার পরে বাকিগুলো কথা হবে। Thank you, thank you বন্ধু।
Oli.
বন্ধুরা, খাওয়া এসে গেছে, আর খাওয়ার সামনে, খাওয়ার পাশে আছে এই হচ্ছে একজন, what's your name?
Letila.
Latila. এরা হচ্ছে আসল আসল, এরা হচ্ছে ফ্রিজিয়ান লাটিলা। আর what's your name?
Olivia.
Only Olivia. Olivia আছে আমার বাঁ দিকে। And how do you say uh, hello?
Bula.
Bula. And how do you say thank you?
Vinaka.
Vinaka. Fiji তে ভিনাকা মানে ধন্যবাদ, আর বুলা মানে হ্যালো বন্ধুরা। আর এরা হচ্ছে আজ আমার সেবিকা বন্ধুরা। ড্রোন উড়িয়ে দেখালাম এই পোর্ট ডেনারু, Nandi যে পোর্ট আছে, Nandi তো জলের ধারেই, তার এই জায়গাটার নাম হচ্ছে পোর্ট ডেনারু। খুবই খুবই বিলাসবহুল এই রিসোর্টগুলো এর আশেপাশে আছে। এখানে কি পরিমাণ খরচ, অর্থাৎ বিলাসিতা করার জন্যে আপনি চলে আসবেন নান্ডির এই পোর্ট ডেনারুতে। ভারতীয় এবং যে এখানকার অরিজিনাল যে ফ্রিজিয়ান যারা আছে ওদের সাথে একটা মানসিক দ্বন্দ্ব চলে আসছে সে অনেক দিন আগ থেকে। বিশেষ করে দু হাজার সনে যেই ভারতীয় বংশোদ্ভূত মহেন্দ্র চৌধুরী যখন এই দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে নির্বাচিত হন, তারপর বছরখানিক পরে তাকে টপকে দেওয়া হয় প্রশাসন থেকে। জর্জ স্পাইট নামে এখানকারই একজন আদিবাসী একজন লোক, বর্তমানে সে জেলে আছে, সে জর্জ স্পাইট। তারপর থেকে ভারতীয় বংশোদ্ভূত যারা আছে তারা এখান থেকে ভাগতে শুরু করে, তাদের নানা রকম সমস্যা দেখা দিয়েছে। তারা এখন আছে মোটামুটি, বর্তমান প্রশাসন তাদেরকে কিছুটা অধিকার দিলেও গত পনেরো কুড়ি বছর তারা অনেক অনেক কষ্ট করেছে ভারতীয় এই বংশোদ্ভূতরা। আমার একটা মনে ভয় লেগেছিল যে উগান্ডার মতো যদি অবস্থা হয়, তাদেরকে যদি ভারতে আবার ফেরত পাঠানো হয়, এটাই ছিল একমাত্র আমার ভয়। তখন Boni Amin অস্ট্রেলিয়া থেকে সেই অভ্যুত্থানের সময়, অর্থাৎ মহেন্দ্র চৌধুরীকে যখন হটানো হয়, তখন Boni Amin এইখানকার মার্কিন রাষ্ট্রদূতের আমন্ত্রণে কোনো একটা কাজে এই সুভাতে এসেছিল। তখন আমাকে দেখতে অনেকটা ভারতীয় মনে হয়, সেই কারণে আমি সুভার একটু কাছেই নওসরি, নওসরি থেকে আমি যখন রেকি রেকির দিকে ড্রাইভ করে যাচ্ছিলাম গহীন জঙ্গলের ভেতরে, আমার চাকা পাংচার হয়ে গেছিল গাড়ির। তখন এখানকার আদিবাসী কিছু লোক তখন আমাকে ঘিরে ধরে। ভেবেছিলাম আজ হয়তো আমার জীবনের শেষ দিন, কিন্তু সৌভাগ্যক্রমে আমার ড্রাইভার ছিল একজন টঙ্গান, একজন মেয়ে ছিল যে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছিল তখন। সেই মেয়েটি পলিনেশিয়ান, পলিনেশিয়ান মেয়ে, সে আমার ড্রাইভার ছিল। অনেকটা আমার সেই মুহূর্তের জন্য সে আমার রক্ষক ছিল। তার নাম হচ্ছে ওভাওয়া কাউফুসির কারণে আমি অনেকটা বেঁচে গেছি সেই আদিবাসীদের আক্রমণ থেকে। বন্ধুরা, সেই স্মৃতি মনে পড়লে এখনো গায়ে কাঁটা দিয়ে উঠে। সত্যি আমি এই বিষয়ে আল্লাহকে হাজার হাজার শুকর। বন্ধুরা, আমি সেই টেনশন মোমেন্টে নওসুরি এবং রেকি রেকির মাঝখানে একটি জায়গাতে, যেখানে আনসিল্ড ছিল প্রায় বত্রিশ কিলোমিটার রাস্তা, এখন সিল্ড হয়ে গেছে, এই ভিটি লেবুর ভিতরে অল্পের জন্য বেঁচে গেছে সেই সেই গ্রাজ থেকে। কারণ তখন টেনশন চলছিল মহেন্দ্র চৌধুরী এবং জর্জ স্পাইট, অর্থাৎ মেইন যেই ফিজিয়ান, তাদের সাথে এখানকার ইন্ডিয়ানদের সাথে একটা টেনশন চলছিল। সেই যে ক্ষমতাচ্যুত হলো মহেন্দ্র চৌধুরী, তারপর থেকে আজ পর্যন্ত ভারতীয়রা সেই কষ্টেই আছে। তারা যে যেখানে যেভাবে পারছে চলে যাচ্ছে এখান থেকে, কেউ অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, যে যেখানে পারছে ভারতীয় ফিজিয়ানরা। বন্ধুরা, তবে আজ একজন স্যার রোড ভেন্ডারের সাথে কথা বললাম, তাতে মনে হচ্ছিল যে বর্তমান প্রশাসন তাদেরকে কিছুটা অধিকার দিচ্ছে, তারা আবার অধিকার ফেরত পাচ্ছে। ভারতীয়দের বিষয়ে কথা বললাম, আর এই ভারতীয়রা কিভাবে এসেছে সেই বিষয় নিয়ে আমি আরেকটি এপিসোডে কথা বলবো। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত থাকুক। হ্যালো বন্ধুরা, ঘুরে ঘুরে তোমাদেরকে এই পোর্ট ডোনারুটা দেখালাম।
এটা Nandi অর্থাৎ ফিজির যে Nandi আছে, নান্দির পাশেই খুবই পশ, খুবই বনেদি এবং অভিজাত একটি এলাকা। কখনো ফিজিতে যদি আসো তবে এইখানে পোর্ট ডেনারুতে এসে থাকবে। এর আশপাশ ঘিরে আছে প্রচুর প্রচুর বিলাসবহুল রিসোর্টগুলো। বন্ধুরা, আজ সাত ফেব্রুয়ারি দু হাজার উনিশ। বন্ধুরা, আমি ড্রোন উড়িয়ে তোমাদেরকে যা দেখালাম, এখন বেলা হচ্ছে প্রায় সাড়ে ছটা। আলো যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি বন্ধুরা। আর আমি আছি বন ফিশ এই সি ফুড রেস্টুরেন্টে। বন্ধুরা, এখানে খাওয়া শেষ। অবশ্য ডিনারটা কি করবো ঠিক জানি না, কারণ আমার খাওয়াটা হয়ে গেছে, লাঞ্চটা মারা গেল, লাঞ্চ আর ঠিক মতো হয়নি। ডিনার এবং লাঞ্চ একসাথেই করে ফেললাম। রাত রুমে গিয়ে সাগর পাড়ে বসে বসে আমি আমার ভেরোনিকার কথা ভাববো। আমি যখন ওকে ঘুমিয়ে রেখে এসেছি, আমার একদম ভোরের রাতের যে ফ্লাইট ধরার জন্য ফিজির উদ্দেশ্যে, ওকে বলে আসতে পারেনি। ঘুম থেকে উঠে সে যখন দেখবে যে আমি নেই, তখন হয়তো সে এই গানটাই করবে। যাবার আগে কিছু বলে গেলে না, নীরবে শুধু রইলে চেয়ে, কিছু কি বলার ছিল না। যাবার আগে কিছু বলে গেলে না, নীরবে শুধু রইলে চেয়ে, কিছু কি বলার ছিল না। যাবার আগে কিছু বলে গেলে না। বন্ধুরা, এখন একাই এসেছিলাম, সেজন্যই ওকে বারবার মনে পড়ছে প্রশান্ত মহাসাগরের এই দ্বীপপুঞ্জ থেকে। বন্ধুরা, আজ তাহলে এটুকুই ছাড়ি। This is Boni Amin from Port Denarue, Nandi, Fiji, Pacific. Thank you very much. Thank you. Bye-bye.